রাজ্যবাসীকে দীপাবলির শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্থাৎ বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। একই সঙ্গে দীপাবলির সন্ধ্যাতে তিনি বিভিন্ন পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন। প্রতাপগড় সহ রাজ্যের বেশ কিছু পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। পাশাপাশি তিনি ঘুরে দেখেছেন একাধিক পুজো মণ্ডপও। এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন বিপ্লব কুমার দেব নিজেই শুনুন।
ভারতের সংস্কৃতি কৃষ্টি থেকে দূরে সরানোর সমস্ত ব্যবস্থা, যদি মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী যদি বলে যে লঙ্কা গাছ লাগানো উচিত, তুলসী গাছ লাগানো ঠিক না, তো মানুষ কোন জায়গাতে যাবে? আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা শক্তিশালী ভারতের সরকার চলছে। মানুষ রাম মন্দির থেকে নিয়ে সবকিছু তার অনুভব করেছে। আর tripura রাজ্য দীর্ঘদিন বঞ্চিত ছিল, এই যে কালচারটা যেটা বঞ্চিত ছিল, এটা tripura র প্রথম এখনই স্বভাব হয়েছে এমন না, এটা আদি বাংলার স্বভাব, আদি tripura র স্বভাব, আদি মহারাজা বীর কিশোর মানিক্যের নেতৃত্বে যে ভারত রাজা নীতি ছিল সেই tripura র স্বভাব, সেটা মাঝখানে দাবিয়ে রাখা হয়েছিল। ও তারই বহিঃপ্রকাশ মানুষ মাতোয়ারা হয়, দুঃখ সুখ মানুষের জীবনে আসে, কিন্তু এই পূজা পার্বণের মাধ্যমে সমস্ত মানুষগুলো গরিব দুঃখী, যাদের কাছে যেই সামর্থ্য আছে সেই অনুসারে এই পূজাগুলি আয়োজন করলে মানুষ একটু সুখ শান্তি অনুভব করে। তো সুখ শান্তি যখন মানুষ অনুভব করে তখন সমৃদ্ধি আসে, একটু সকারাত্মক মানসিকতা তৈরি হয়, সকারাত্মক আর সমৃদ্ধিই মানুষকে এগিয়ে নিয়ে যায়, তার জন্যই এই পরিবর্তন আসে।
আজকে এখান থেকে রাজ্যবাসীর কি বলবেন সবাইকে?
রাজ্যবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুন্দর মানসিকতা হোক, জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আজকে দেওয়ালি পূজা হচ্ছে। দেওয়ালি পূজা তো বিশ্ব জুড়ে খ্যাতনামা পূজা, বড় মাত্রায় লোক আসে। মানে প্রধানমন্ত্রীজি তার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তার ইনোগ্রেশন করেছেন 22 সেপ্টেম্বর। মানুষ সেখানে বড় মাত্রা আসছে, মানুষের সেখানে আস্থার স্থল, আস্থা যেখানে আছে সমৃদ্ধি ওখানে।
আপনারা শুনলেন সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য। দীপাবলির সন্ধ্যাতে প্রদীপ জ্বালিয়ে তিনি বেশ কিছু পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন, ঘুরে দেখেছেন একাধিক পুজো মণ্ডপ। একই সঙ্গে রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি ও মঙ্গল কামনা করেছেন। পাশাপাশি তিনি একাংশদের উদ্দেশ্য করে তিনি কিন্তু বলেছেন যে রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে দূরে সরানোর চেষ্টায় লিপ্ত রয়েছেন একাংশ, তাই তাদের বিরুদ্ধে কটাক্ষ করে অন্যদিকে প্রধানমন্ত্রীর আমলে রাজ্যের কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখা এবং ধর্মীয় অনুষ্ঠানকে ধরে রাখার চেষ্টা চলছে, সে নিয়েও কিন্তু এদিন সাধুবাদ বলেছেন, সাধুবাদ জানিয়েছেন কার্যত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।